জেলে যখন ছিলাম তিনটা বছর কয়েকজন চাইনিজ আমার সাথে ছিল ওরা কি টাকা পয়সার ঝামেলার কারণে ধরা পড়েছিল দিয়েছে আমার পাশের রুমে ভাষা তো বুঝতাম না কিন্তু কর্মদক্ষতা ওদের যে কাজ কারবার ভেতরে এত বুদ্ধি জীবনে কোনদিন কল্পনা আসে না যে এই পানির বোতল দিয়ে এই কাজ করা যায় ও ছাতা ওইটা করে দেখা যায় তো ওই বিষয়ের উপর ওদের লেখাপড়া আছে কর্মদক্ষতা আছে এবং প্রশিক্ষণ নিয়েছে এই জন্য দিন দিন ওরা উপরে উঠতেছে আজ আমরা ওদের মতো যদি তাকুয়াটা বুঝতাম আর বাস্তবে কাছে লাগাতাম তাহলে ছেলে হমে হনি যারা মন খারাপ করি এটা মন খারাপের বিষয় না এ সিদ্ধান্ত কার আমার বর বল ছেলে হলে মেয়ে হলে যারা মন খারাপ করে স্ত্রীর উপরে প্রকার আনতে তারা যেন আল্লাহর সিদ্ধান্তের ওপরে নারাজ আমি সহ যারা আসি আল্লাহ তাদেরকে যেন মুক্তি করেন বলেন আমিন ছেলে হোক মেয়ে হোক কারো দোষ আছে স্বামীর দোষ আছে আল্লাহ রাব্বুল আমিন বলেন আট পাঁচ তেরোটা জিনিস যখন এক হয়ে যায় ছয় মাস পার হয়ে যাওয়ার পরে আমি দুনিয়াতে করে বের করার সিদ্ধান্ত নেই মায়ের পেট থেকে আসতে করে দুনিয়ার ময়দানে আমি আল্লাহ তোকে নিয়ে আসলাম এমন অবস্থায় নিয়ে এসেছিলাম যখন কিছু খেতে পারতিস না এজন্য আমি আল্লাহর দর মায়ের স্তনে 6 মাস আগেই দর্জনে খাবার আমার রব নামের কারণে গরম করে রেডি করে রেখেছি মায়ের স্তনের ভেতরে যদি একটা বোটা দিতাম চসা মারলে অনেকগুলো দুধ এসে তোর কোসি কন্ঠ যেত মরে যেতে শাস্ত্রিতে পারবে না আমি যে রব নাম টানিয়েছি এই কারণে মায়ের স্তনে সুখ সুখ 33 টা একবার চশাল দিলে যেন এক মারে এই দোধগুলো এসে তোর মুখের ভেতরে প্রবেশ না করে ওই জায়গায় জমা হয়ে সক্ষ বত্রিশটার ছিদ্র দিয়ে আস্তে আস্তে করে এসে তোর জীবন আমি বাঁচিয়েছি আমি রব নামটা খেলা করার জন্য নেয়নি মুখটা নাপাক করি না মায়ের পেটের ভেতরে নাবির ভেতর দিয়ে খাবার পাস করে দিয়ে তোর মুখটা পবিত্র রেখেছিলাম অথচ দুনিয়ায় আসার পরে আমি তোর দিকে তাকিয়ে দেখি এই মুখের ভেতরে কত হারাম অপবিত্র নাপাক পাক জিনিস দিয়ে ভর্তি করিস কথা বলেন ঠিক কিনা আপনি কি মনে করেন শুধুমাত্র কুকুরের পায়খানা মানুষের পায়খানা শুকুরের গোস্ত খাওয়ায় হারাম ভাইয়ের জমি যারা বোনের জমি যারা করে ফাঁকি কুকুরের মাংসের মতো যারা মেয়ের জমি ফাঁকি দিয়ে ছেলেকে লিখে দিয়েছেন আপনি বিশ্বাস করতে পারেন জাহান নামের টিকিট আপনার একটা বুক করা হয়ে গেছে শরীর ফাঁকি দেওয়া মানুষ বাগুড়ায় নেই কথা বলুন যারা শরীর ফাঁকি দিয়েছেন আপনার এবাদত কবুল বন্ধ হয়ে গেছে আগে ওইগুলো ফেরত দেবেন আজকেই বাড়ি যে বনের সম্পদ ফেরত দেবেন তারপর আপনি নামাজ পড়া আরম্ভ করবেন এখন যদি বলেন ও সাদা তো ফেরত দিতে পারে না নামাজও কবুল হয় না ও নামাজই পড়বো না আপনি নামাজ না পড়লে আল্লাহর ক্ষমতা হারিয়ে যাবে বলেন নিজের কপালে নিজে আপনি আঘাত করছেন নিজের পায়ে নিজে কোড়াল মারছেন এই সময়টা আর দুনিয়ায় ফেরত পাবেন না আমার এখন বত্রিশ বছর বয়স আমি কি জীবনে ইচ্ছা করলে আর বারো বছরে ফিরে যেতে পারবো আজকের মাহফিলের প্রধান অতিথি ওনার বয়স মনে করেন এখন ষাট বছর কেয়ামত পর্যন্ত যে চেষ্টা করে বারো বছরে ফিরে যেতে পারবে যে সময়টা পার করে ফেলেছি আর কোনোদিন ফেরত পাবেন না সুতরাং এইটাই আমাদের হায়াতের আসল জীবন এইটার জন্য আল্লাহটা কসম দিয়েছেন আল্লাহ বলেন তোর হায়াতের কসম তোর হায়াতের কসম সময়ের কসম সাবধান জীবনটা হেলায় খেলায় নষ্ট করে ধ্বংস করে দিও না

দুনিয়ার জীবনে বেশি দিন ক্ষমতায় থাকা বেশি টাকা পয়সা গাড়ি বাড়ির মালিক হওয়া শরীর স্বাস্থ্য মোটা হওয়া ভালো হওয়া সফলতা না সফল মানুষ তো ওইটা যাকে আমি আল্লাহ মরণের পরে জাহান নামের আগুন থেকে মাফ করে দিয়ে জান্নাতি বলে ঘোষণা দেব এইটাই সফলতা আর এটা পাওয়ার জন্য দুনিয়ার জীবনে কি করা লাগবে আস্তে আস্তে করে আপনি জাহান নামের অন্যায় কাজগুলো ছেড়ে দিয়ে দিয়ে জান্নাতের ভালো ভালো কাজের দিকে এগিয়ে যাবেন সুতরাং এই দেশে আমরা যারা অন্যায় অবৈধ শয়তানি কাজ করবার আস্তে আস্তে ছেড়ে দিয়ে মানবতার পক্ষে ইসলামের পক্ষে এই কাজগুলো আস্তে আস্তে যারা আঞ্জাম দিতে পারবো আপনি বুঝবেন আল্লাহ আপনাকে এই দুনিয়াতে জাহান্নামের পথ থেকে জান্নাতের দিকে এগিয়ে দিচ্ছে আপনি সফল আমার হায়াতের দুনিয়া ইল্লা মাতাউল গরুর এই শব্দটা আল্লাহ এত কঠিন ভাবে কোরআনে দিয়েছেন পৃথিবীর মানুষেরা ভালো করে শোনো দুনিয়ার জীবন কিন্তু একটা ধোকা একটা কি আপনার সন্তান আপনার জন্য ধোকা স্ত্রী ধোকা টাকা পয়সা ক্ষমতা প্রভাব প্রতিপত্তি সবগুলো আল্লাহ বলেন ধোকা বিশ্বাস যদি না হয় মিথ্যা মিথ্যাই বন্ধ করে দেখে এগুলো কেমন ধোকা আল্লাহ এই ধোকাটা এখনই আমাকে বসার তৌফিক দিন

আল্লাহ পাক আমাদেরকে জানিয়েছেন আমি যে নামটা নিয়েছি রব তোকে আস্তে আস্তে করে দুনিয়ার জীবনে এনে মুখটা পবিত্র করে রেখেছিলাম তুই মুখটা আর পবিত্র রাখতে পারলি না হারাম অবৈদ। এবং না পাক জিনিস দিয়ে মুখটা পবিত্র অপবিত্র করে আমার কাছে আসলি আমি তো শুধু নাম নিয়ে শেষ করে দেইনি নামের কার্যকারিতা গুণাগুণ আমি আল্লাহ ওগুলো বাস্তবে বহন করি আমি রাজশাক নাম নিয়েছি শুধু নিয়েই শেষ করে দেয়নি রাজশাক নামের কারণে পৃথিবীর যত সৃষ্টি আছে সবাইকে আমি আল্লাহ রিজিক দেই জোরে বলেন সবহান আল্লাহ রিস্কের দায়িত্ব কার আরো জোরে বলেন জাহান নাম থেকে বাসার দায়িত্বকার কার যেইটার দায়িত্ব আল্লাহ আমাদেরকে দিয়েছে নয়টা বেশ আমরা বেখবর হয়ে আছি বেহুশ হয়ে আছি আল্লাহ আমাদের আমলের ইমানের উপরে ভিত্তি করে আখেরাতে নাজাদ দেবেন এইটার কোনো খবর আমাদের নেই অথচ যেটার দায়িত্ব আল্লাহ নিজের হাতে নিয়েছে নয়টা নিয়ে পেরেশান হয়ে আজ হাজারো মানুষ জাহান নামের টিকিট কেটে বিদায় নিচ্ছে আল্লাহ মাতা অল গরুরটা একটু বসার তাও আমাদেরকে দাও না বলে না আমিন